আমরা এলা যাচ্ছি, নয়া চড়াচ্ছি, একটা বেড়াবার যাওয়া যাচ্ছি। এত সুন্দর। রায়ডাক, এটা রায়ডাক নদী এটা। সোনু তেরে জবানি মেহকে জবানি, চোখ থাকিতে অন্ধ হলাম কেন রে তোর প্রেমে, আমার স্বপ্ন মরে গেছে হৃদয় বন্দি কারে, বাকি কেন রাইখা গেলি দেহেরি মরণ, মনের ব্যথা কোথায় কোথায় বুঝবি রে তখন। অনেক সুন্দর। জানতাম যদি বন্ধু রে তুই যাবি আমায় ভুলে, বুকের ভিতর তোর বসতি গড়তাম কি আর তুলে, তোর মনের ভিতর বান্দিয়া ঘর ছাই হয়েছে কলিজায়, পোড়া ঘায়ে নুনের ছিটা তিলে তিলে পুড়ছে, ভালোবাসা নয়।